আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপডেট তৈরির সময় শুক্রবার দুপুর 12টা বাজিতেছে। আগামী 3 জুন পর্যন্ত কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা, যার কারণে বাংলাদেশের বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে নিম্নচাপটি অবস্থান করতেছে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহের কিছু অঞ্চল এবং ভারতের মেঘালয়ের উপর। তো আমরা সরাসরি বৃষ্টি পরিস্থিতি দেখে নিচ্ছি। এই মুহূর্তে চট্টগ্রামের পার্বত্য অঞ্চল, সন্দ্বীপ সহ চট্টগ্রাম শহর সহ নোয়াখালী সহ বরিশালের সমস্ত অঞ্চল মেঘাচ্ছন্ন, খুলনা বিভাগের সমস্ত অঞ্চল মেঘাচ্ছন্ন, ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চল এবং ঢাকা শহর কিন্তু মেঘাচ্ছন্ন হচ্ছে বৃষ্টি। হালকা থেকে মাঝারি বৃষ্টি এই সমস্ত অঞ্চলে হচ্ছে। ঢাকা বিভাগের টাঙ্গাইল সহ সিলেটে, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী আংশিক মেঘলা আকাশ রয়েছে, যার কারণে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে বা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। মেঘালয়ের কিছু অঞ্চলে ভারী বৃষ্টি ও কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে সন্ধ্যা পর্যন্ত কিছু কিছু অঞ্চলে। রাতের দিকে বাংলাদেশের বেশিরভাগ অঞ্চল পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ আংশিক মেঘাচ্ছন্ন, কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। আস্তে আস্তে পশ্চিমবঙ্গ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে বাংলাদেশের মধ্য অঞ্চলের বেশিরভাগ অঞ্চল পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে পূর্বাঞ্চল বাদে। তো মাঝরাত থেকে কিন্তু ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, সিলেট, ময়মনসিংহ, খুলনা, রাজশাহী, রংপুরের বেশ কিছু অঞ্চল। শেষ রাত থেকে বাংলাদেশের সবকটি বিভাগেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, রংপুরের কিছু অঞ্চল বাদে, ভারতের ত্রিপুরা, শিলচর সহ। শনিবার সারাদিন কম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সারা দেশেই। কখনো আংশিক মেঘাচ্ছন্ন, কখনো হালকা পাতলা বৃষ্টি, কখনো হালকা থেকে মাঝারি বৃষ্টি। রবিবারও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের বিভিন্ন অঞ্চলে, কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে, যার বিস্তারিত আপডেট পরবর্তী আপডেটে থাকবে ইনশাআল্লাহ। এরকমভাবে কিন্তু আমরা 2 তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে লাইভ ট্র্যাকিংয়ে। মোটামুটি 3 তারিখ পর্যন্ত কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 3 তারিখ থেকে কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বেশিরভাগ অঞ্চল পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।